জল জলে ভাবের জন্য অনেকেই আছেন কুমড়ো খেতে পছন্দ করেন না। আজকে আমি কুমড়ো দিয়ে আপনাদেরকে এমন একটা snacks বানিয়ে দেখাবো যেটা কি না যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তারাও খেতে খুবই ভালোবাসবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। আজকে আমি আপনাদেরকে পুরভরা কুমড়ো বানিয়ে দেখাবো। এই বর্ষার বিকালে এই রকম পুরভরা কুমড়ো ফ্রাই যদি একটা থাকে তাহলেই কিন্তু পেট ভরে যাবে। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি কিছু কুমড়ো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি বটিতে কেটেছি, আপনারা যদি ছুরি দিয়ে পাতলা করে কাটতে পারেন তবে ছুরিতেও কাটতে পারেন। একটা ফ্রাইং প্যান বসিয়েছি, কয়েকটা কাঁচা চীনাবাদাম আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। চীনাবাদাম ভাজা হয়ে গেলে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়েছি। কিছু নারকেল সরু সরু করে কুচি করেছিলাম, নারকেলটা একটু ভেজে নিলাম, নিয়ে এভাবে আমি পাশে রাখবো। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচি করেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেবো, খুব লাল করারও দরকার নেই, এবার খুব ভালো করে ভাজারও দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গ্রেট করা আদা আর একটা কাঁচা লঙ্কা কুচি। এবার এক বাটি সিদ্ধ করে রাখা আলু আমি ভালো করে মেখে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটাকে এই ভাজা উপকরণগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আমচুর পাউডার, হাফ টিস্পুন চাট মশলা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো এবং অল্প একটু চিলি ফ্লেক্স। ঝালটা যেমন দিতে চাইবেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্স দেবেন এবং আগেও যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সেটা ভেবেচিন্তে এখানে চিলি ফ্লেক্সটা দেবেন। সমস্ত জিনিসগুলোকে আলুর সঙ্গে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ড্রাই রোস্ট করে রাখা বাদামটা রেখেছিলাম তার খোসা ছাড়িয়ে আধ ভাঙা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ছাতু আর পরিমাণ মতো লবণ। ছাতুটা দিলে আলুর মধ্যে এখনও যে জল জলে ভাবটা রয়েছে সেইটা একেবারেই টেনে যাবে। দেখুন স্টাফিংটা একেবারে শুকনো হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনার মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, চালের গুঁড়ি আর অল্প একটু কর্নফ্লাওয়ার। সমস্ত গুঁড়ো উপকরণগুলিকে আমি একটু এভাবে চেলে নেব। দেখুন চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প অল্প করে জল মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। একবারে বেশি জল দেবেন না, কারণ ব্যাটারটা একটু ঘন তৈরি করতে হবে, নাহলে কিন্তু কুমড়ের গায়ে এই ব্যাটারটা লাগবে না, গা থেকে ব্যাটারটা গড়িয়ে যাবে। আর ব্যাটারটা ভালোভাবে কুমড়োর গায়ে না লাগলে যখন ভাজা হবে তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। দেখুন আর জল দেওয়ার প্রয়োজন নেই, ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবার আমি এই যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণে স্টাফিং এইভাবে ভরে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণেই স্টাফিং এর মধ্যে ভরা যাচ্ছিল। এভাবে একে একে সব কুমড়োর মধ্যে আমি স্টাফিংগুলো আগে সাজিয়ে নেব, তারপর ওপরে আরেকটা কুমড়ো স্লাইস দিয়ে ঢেকে নেব।
দেখুন সব কুমড়োগুলোর মধ্যে এরকম স্টাফিং সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেই কুমড়োর ওপরে যেই স্লাইসটা লাগছে ঠিক সেইভাবে মাপ করে আমি স্লাইসগুলো এইভাবে ঢাকনি দিয়ে দিচ্ছি। এবার আমি আগে থেকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা একটু ক্লকওয়াইজ ঘুরিয়ে নিলাম। সামান্য একটু খাবার সোডা দিয়ে আবারও আমি ক্লকওয়াইজ ব্যাটারটাকে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। ততক্ষণ আমি কড়াইতে রিফাইন অয়েল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হলে একটা পুরভরা কুমড়ো ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি এইগুলোকে ভাজা করব। নাহলে কি হবে, ভেতরে কুমড়োটা সিদ্ধ হবে না আর বাইরেটা পুড়ে যাবে। একটু সময় ধরে গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল পুরভরা কুমড়ো। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরা খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।